চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার তাদের সাত দফা কর্মসূচি একটা মুক্তিফুল আমি করতেছি যে বাংলাদেশের ছাত্র রাজনীতি এই জায়গায় আসা উচিত ছাত্র রাজনীতিতে যেই পেশি শক্তির প্রভাব হল দখল ক্ষমতা দেখানো লম্বা লম্বা মিছিল করা সাধারণ ছাত্রদেরকে জোর করে নিয়ে যাওয়া এই কালচার থেকে ছাত্র রাজনীতি এবং আমাদের জাতীয় রাজনীতি এবং আমি বিদাহীন্টে এটা স্বীকার করি যে আমরা নিজের ছাত্র শিবির যে রাজনীতি বিভিন্ন ক্যাম্পাসে করেছি তার সবকিছু যে ভালো ছিল ঠিক ছিল এটা সত্য না কিছু কিছু জায়গায় এই আধিপত্যবাদী রাজনীতির মধ্যে আমাদের নিজেদেরও কিছুটা অংশগ্রহণ ছিল আমরা অনেক সময় এটাকে ডিপেন্ড করি এইভাবে যে আমাদের একটা ফেয়ার স্টুডেন্ট পলিটিক্স যেহেতু ছিল না সেহেতু আমাদের সামনে অন্য কোনো অপশন ছিল না কিন্তু হোয়াট এভার দা রিজন ইস আমার বোধ যে জুলাইয়ের পরে আজকে আমরা যে অবস্থানে এসে দাঁড়িয়েছি আমাদের একটা খুব স্পষ্ট কমিটমেন্ট থাকা উচিত যে ক্যাম্পাসে হল দখলের কালচারে আর কোনো দিন ফেরত যাওয়া যাবে না ক্যাম্পাসে কোন সাধারণ ছাত্রের উপরে আর একজন দাঁড়াইয়া মাস্তানি করবে এই কাউন্সারে আর কোনোদিন যাওয়া যাবে না যদি এই পরিবর্তনে আমরা যেতে পারি এবং আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে কম্পিটেন্সি এবং স্কিল ডেভেলপমেন্টকে আমরা সেন্টারে নিয়ে আসতে পারি তাইলে পরে যে পরিবর্তন হবে এই পরিবর্তনই মূলত আমাদের জুলাইয়ের আকাঙ্ক্ষা আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানকে নানান ভাবে ব্যাখ্যা করতে পারি এটা অনেক ডাইমেনশন ছিল আন্দোলন শুরু হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সেটা সরকার বিরোধী আন্দোলন ছিল না একটা ভেরি তারপরে একটা সার্টেন টাইমে এটা সরকার বিরোধী আন্দোলন কনভার্ট করেছে তো আমরা যদি বোঝার চেষ্টা করি যে এই আন্দোলনটা তরুণ প্রজন্মের নেতৃত্বে যে জায়গায় নিয়ে দাঁড়িয়েছে এটা কেন দাঁড়ায় এবং এখানে আরেকটা অসাধারণ কম্পোনেন্ট ছিল সেটা হলো যে শেখ হাসিনার নেতৃত্বে যেই ফ্যাসিভালি সরকার এখানে ছিল যেই একনায়ক সরকার এখানে ছিল যে মাফিয়া সরকার এখানে ছিল আপনারা যদি সারা বিশ্বের ইতিহাস দেখেন তাহলে দেখবেন এটা অত্যন্ত শক্তিশালী সরকার ছিল অত্যন্ত শক্তিশালী সরকার ছিল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন কালচারাল এস্টাবলিশমেন্ট মিডিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এরা সবাই একসাথে এক ব্যক্তির দালালি হয়েছে বিশ্ববিদ্যালয়ের ভিসির কথা আর রাস্তার একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট যে টোকাই তার কথা এই দুয়ের মধ্যে মানে কে বলতে এটা যদি আমি নাম সরাই দিই তাহলে বোঝার কোনো উপায় ছিল না যে কথাটা কার তো বাংলাদেশ এমন একটা জায়গায় গিয়েছে তো সেই জায়গা থেকে এই যে তরুণ প্রজন্ম এত বড় একটা বিপ্লব করতে পারলো এটাকে আমি একটু ডিফারেন্ট জায়গা থেকে দেখি দুই সালের শুরুর দিক থেকে ইকোনমিস্টের মধ্যে ডিবেট আছে যেহেতু আমাদের এক্সাক্ট ডেটা সব সময় থাকে না কিন্তু কেউ কেউ বলছে ওই সময়ের শুরু থেকে আমরা একটা পপুলেশন ডিভিডেন্ডে প্রবেশ করেছি এটা হচ্ছে এমন একটা সময় যে যখন দেশের কর্মক্ষম জনশক্তি জনসংখ্যা এটা বেশি কম্পেয়ার টু ওল্ড পপুলেশন যাদেরকে রাষ্ট্রের সোশ্যাল সার্ভিস দিতে হয় চিকিৎসা ব্যয় বাড়ায় যায় রিটায়ারমেন্টে থাকে কাজ করতে পারে না এবং অল্প অল্পবয়সী লোকদেরকে লালন পালন করতে হয় 10 বারো বছরের নিচের বয়স তো এই দুই শ্রেণী থেকে যখন মাসখানের কাজ করার মতো লেবার ফোর্সের সংখ্যাটা অনেক বেড়ে যায় তখন একটা জাতির সামনে সুযোগ থাকে যে এই লেবার ফোর্সটাকে প্রপারলি ব্যবহার করে তার ইকোনমিক ডেভেলপমেন্টকে ফ্যাসিলিটেট করা এটা এরকম না যে আমার পপুলেশন ডিভিডেন্ড থাকলেই আমি অর্থনৈতিক উন্নতি করতে পারবো কিন্তু এটা একটা সুযোগ যে আমি এই রিসোর্সটাকে কাজে লাগাতে পারবো শেখ হাসিনা যখন ক্ষমতায় আসছে তখন আমাদের এই অ্যাডভান্টেজটা খুবই ম্যাচিউর জায়গায় ছিল যদি এই গভর্নমেন্টটা ভালো গভর্নমেন্ট হইত গণতন্ত্র থাকতো তাহলে এখন আমরা মাছ বেটার পজিশনে থাকতাম কিন্তু আমরা খুব আশ্চর্য করে খেল ওই ওই সময়টাকে যদি আমরা অবজার্ভ করি তাহলে দেখব যে এই সুযোগটাকে কাজে লাগাইয়া তারা বরং অর্থনীতি থেকে ম্যাসিভ অ্যামাউন্ট অফ টাকা করাপশন করে বিদেশে পাচার করছে ব্যবসা করে আমার দেশে টাকা নেয় বাজেট থেকে আর বড় লোক হয় সিঙ্গাপুরে যারা সিঙ্গাপুরের টপ টেন ধনীর মধ্যে বাংলাদেশের লোক আছে এই দেশের পাওয়ার সেক্টর থেকে পয়সা নিছে বিজনেস সেক্টর থেকে পয়সা নিছে তো এইটা একটা অর্থনীতির সুযোগ ছিল আমার ডেভেলপমেন্টের এইটাকে তারা করাপশন করেছে সেকেন্ড তাহলে করাপশন যদি হয় তাহলে এইখানে আমার যারা তরুণ প্রজন্ম আছে তারা তো ডেপ্রাইভ হবে তারা চাকরি পাবে না তাদের এমনি মার্কেট খারাপ হবে আসিনার সময় আপনারা বিভিন্ন সময় গল্প শুনছেন যে দেশের জিডিপি বাড়ছে দেশের উন্নয়ন হয়েছে কিন্তু এমপ্লয়মেন্ট মার্কেট বাড়েনি তাহলে এমপ্লয়মেন্ট মার্কেট যদি না বাড়ে তাহলে তরুণ প্রজন্ম যে ডেপ্রাইভড হবে তার যে গণতান্ত্রিক বহিঃপ্রকাশ এইটাকে তারা এক ধরনের মাস্তারি দিয়ে অপ্রেস করতে চাইছে সবার সামনে আসছে ছাত্রলীগকে হেলমেট রান্দা হকি স্টিক এটা হচ্ছে ছাত্রলীগ সবার সামনে তারপর রাখছে পুলিশকে

আরেকটা মেকানিজম যে ঠিক আছে আমি চুরি করব মানুষ যাতে প্রতিবাদ না করে তাহলে মানুষের ইমোশনাল রাখতে হবে তারা মুক্তিযুদ্ধকে তাদের ইমোশনাল ওয়েপন হিসাবে ব্যবহার করছে মুক্তিযুদ্ধকে এই দেশে একটা ইন্ডাস্ট্রি বানায় ফেলছে এবং স্বাধীনতার পক্ষ বিপক্ষ এই বিভাজনকে আমাদের সামনে রেখে তারা মূলত এই পপুলেশন ডিভিডেন্টের যে সুযোগ ছিল সেই সুযোগটাকে চুরি করে নিজেরা বড় লোক জন্য এই ষোলো রাজনীতি তৈরি করছে কিন্তু শেষ পর্যন্ত যেই পপুলেশন ডিভিডেন্ডের মূল কম্পোনেন্ট হলো এই দেশের ইয়াং জেনারেশন তারা এটাকে মাইনে নিতে না বিভিন্ন সিচুয়েশনের মধ্যে তো তার বই হয়েছে দেখেন যে তরুণ প্রজন্ম জুলাই আন্দোলন করছে আপনারা এরাই আর্লিয়ার আপনার নিরাপদ সড়ক আন্দোলন করছে সরকারের বিপক্ষে সেই আন্দোলনে ছাত্র লীগদের তারা পিটাইয়া অবদমন করার চেষ্টা করছে তো এইটা একটা ধারাবাহিক কনসিকুয়েন্সের মধ্য দিয়ে গিয়ে শেষ পর্যন্ত একটা তরুণ প্রজন্মের বিপ্লবের মধ্য দিয়া এই দেশে একটা টেক্সট বুক পতন আলহামদুলিল্লাহ আজকে এই শেখ পতনের হাসিনার পরে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে আমরা যদি সামনে যেতে চাই আমরা যদি মনে করি যে আমাদের এই ন্যাশনকে আমরা এখন রিবিল করব আমরা আবার নতুন করে তৈরি করব তাহলে কয়েকটা জায়গায় আমাদেরকে চোখ দিতে হবে তার মধ্যে প্রথম হইল যে হাসিনার ফ্যাসিবার। যে বিভাজনের মধ্য দিয়া তৈরি হয়েছে এই বিভাজনকে না বলে অস্বীকার করে আমাদের একটা জাতীয় ঐক্যের মধ্য দিয়া সামনে যেতে হবে কোনো জাতি যদি তার জনগোষ্ঠীর এক গ্রুপ আর এক গ্রুপের বিপক্ষে ট্রাইবাল আচরণ করে যা আমি তোমার পছন্দ করি না এতটাই পছন্দ করি না যে তুমি বাইসেই থাকতে পারবে না তুমি রাজনীতিতেই আসতে পারবে না আমি তোমার পিঠায় দেশ ছাড়া করে দেবো এই মানসিকতা যদি একটা দেশের মধ্যে থাকে তাহলে সেই দেশের ছাত্ররা সেই দেশের তরুণরা যুবকরা পড়াশোনা করবে কখন কাজ করবে কখন দেশ নিয়ে আমরা যদি এই বিভাজনের রাজনীতিকে বাদ দিতে না পারি তাহলে আমরা কখনোই সামনে যেতে পারবো না স্পেশালি এমন একটা সময় যখন আমরা এই পপুলেশন অ্যাডভান্টেজের মধ্যে আছি সকল ধরনের বিভাজন বাদ দিয়া আমাদের জাতীয় ঐক্যকে সবার উপরে স্থান দিতে হবে দেখেন জিয়াউর রহমানের একটা খুব অসাধারণ কোর্ট আমাদের দেশে পপুলার যে ব্যক্তি চাইতে দেশ বড় দেশের চাইতে দল বড় আনফর্চুনেটলি তার ওন পার্টি এখন এটা করতে পারতেছে যদি দশপি মেনটেন করতে পারতো আমরা সবাই শুধু বিএনপি না অন্যান্য সকল রাজনৈতিক দল তার এজেন্ডা সেটিং এর সময় যে দেশের ঐক্যকে এবং স্বার্থকে সবার উপরে স্থান দিতে হবে এটা আমাদের পয়েন্ট নাম্বার ওয়ান যদি জাতীয় ঐক্য ব্যাহত হয় আমি ছাত্রদেরকেও বলবো যে যেই দল করেন দয়া করে একজন আরেকজনের সাথে মারামারিতে যাবেন না একজন আরেকজনের পিছনে লাগবেন না আমরা যদি একজন আরেকজনের সাথে মারামারি করি তাহলে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের উন্নতি হবে না আমাদের দেশের উন্নতি হবে না আমাদের সবাইকে একসাথে আইসা আমাদের জাতীয় স্বার্থকে আমাদের ঐক্যবদ্ধ স্বার্থকে আমাদের সবার উপরে হবে দ্বিতীয় পয়েন্ট হলো যে আজকে জুলাইয়ের গণ পরে একটা রাজনৈতিক এনভায়রনমেন্ট তৈরি হয়েছে এই দেশের তরুণদের সবাই রাজনীতি নিয়ে চিন্তা করে তারা রাজনীতি সচেতন এটা অত্যন্ত ভালো এটা দরকার এটা না হলেও তো আমরা ফ্যাসিবাদের ফ্যাসিবাদকে আমরা পতন করতে পারতাম না কিন্তু এইটার একটা নেগেটিভ দিক আছে নেগেটিভ দিক হলো যে আমাদের বড়রা যদি ভালো থাকতো আমাদের সিনিয়ররা যদি দেশ পরিচালনা করতে পারত তাহলে তো আপনাদের রাজনীতি নিয়ে চিন্তা করার কথা ছাত্রদের কাছ তো পলিটিক্স করা না ছাত্রদের কাছ তো পড়াশোনা করা লিডারশিপ তৈরি করা তাই আজকে কেন ছাত্ররা রাজনীতিতে যেতে বাধ্য হইতেছে কারণ আমাদের সিনিয়র পলিটিশিয়ানরা এই দেশটাকে ঠিকঠাক মতো চালাইতে পারতেছে তো এই সিচুয়েশন থেকে আমাদের কোনো না কোনো সময় ব্যাক করতে হবে আমাদের ছাত্রদেরকে নিয়ে যেতে হবে তার স্কিল ডেভেলপমেন্টে তার পড়াশোনায় আজকে দুনিয়া আগে যেতেছে সারা দুনিয়া টেকনোলজিক্যালি এখন পাঁচ থেকে দশ বছরের মধ্যে যেই ডেভেলপমেন্ট করতেছে সেই ডেভেলপমেন্ট আগে একসময় পঞ্চাশ বছরও হইতো না

বিশ্ববিদ্যালয়ের কাজ হলো সে তার এজুকেশন সিস্টেমকে আপ টু দা মার্ক করবে যাতে করে এখানে এই ট্রেনিংটা হয় ইনোভেশন হয় ছাত্ররা এরা শিখতে পারে গ্লোবালি যাই কম্পিটিন্ট হইতে পারে এবং নেতৃত্ব দিতে পারে তো আমরা যদি এই জায়গা থেকে চোখ ফিরাইয়া সারাক্ষণ আমাদের এই রাজনীতির মারামারির মধ্যে থাকি তাহলে আমরা এটা করতে পারবো না এখন যত দ্রুত আমরা এই সিচুয়েশন থেকে দেশ এবং জাতিকে একটা স্ট্যাবল জায়গায় নিতে পারবো এবং তারপর আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে পড়াশোনায় ফেরত পাঠাতে পারবে স্কিল ডেভেলপমেন্টে ফেরত পাঠাতে পারতে সেটা আমাদের জন্য ভালো হবে এই কাজটা যতদিন না হবে ততদিন ছাত্রদের দায়িত্ব হলো রাজনৈতিকভাবে সচেতন থাকা এবং বড় জাতীয় ইস্যুতে অ্যাক্টিভিজম করবেন কিন্তু দলের ছোটখাটো ইস্যুতে অ্যাক্টিভিজম করা উচিত না ছাত্রদের যখন জাতীয় ইস্যু আসবে কাসিভাবাদে পতনের মতো বিষয় আসবে আপনার আন্তর্জাতিক আধিপত্যবাদের কোশ্চেন আসবে আঞ্চলিক আধিপত্যবাদ ভারতীয় আধিপত্যবাদের কোশ্চেন হবে তখন ছাত্ররা যাবে ইসলামের প্রশ্ন হবে তখন ছাত্ররা যাবে কিন্তু ছোটখাটো দলীয় ইস্যুতে সারাক্ষণ এক ধরনের রাজনৈতিক অ্যাটিচিউডের মধ্যে থাকা এটা আমাদের ছাত্র সমাজের জন্য ভালো নয় বরং আমাদের ফোকাসটা যাইতে হবে তাদের স্কিল ডেভেলপমেন্টের মধ্যে এবং এই কারণে আমাদের শিক্ষায় বরাদ্দ বাড়াইতে হবে সাধারণত জিডিপির প্রায় পাঁচ পার্সেন্ট বরাদ্দের কথা বলে ডেভেলপিং কান্ট্রিগুলোর জন্য কিন্তু আমাদের জিডিপিতে এখন বরাদ্দ বোধ হয় এক দুই পার্সেন্ট শিক্ষায় টোটাল জিডিপি ওয়ান থেকে টু পার্সেন্ট এই বরাদ্দ যদি আমরা না বাড়াইতে পারি এবং বিশ্ববিদ্যালয় লেভেলে যদি শিক্ষা পরিবেশ এটাকে আমরা উন্নত না করতে পারি তাহলে এই যে দেখেন আমরা সারাদিন ইন্ডিয়াকে গালাগালি করি না যে ভারতীয় আধিপত্যবাদ আমাদের এখানে আছে আমরা এটাকে কাউন্টার করতে চাই কিন্তু আমরা যদি কম্পিটেন্ট না হই তাহলে আমরা তো কখনোই তাদের ওয়ার্কফোর্সকে আমরা ইন্টারন্যাশনালি গ্লোবালি লোকালি কোনো জায়গায় আমরা কম্পিট করতে পারবো না এবং আজকের দুনিয়ায় আপনি যদি আপনার প্রতিবেশীর চাইতে অতিরিক্ত দুর্বল হয়ে যান তাহলে তার আধিপত্যবাদের শিকার আপনি হবেনি সারা দুনিয়াতে আন্তর্জাতিক জায়গায় কেউ রুল মানে না কারো মোরালে কি নাই জাতিসংঘ একটা বানায় রাখছে এটা কথা কেউ শুনেই না এখানে আপনার সেলফ ডিফেন্স আপনার নিজের করতে হবে আমার সেলফ ডিফেন্স আমার নিজের করতে হবে তা আমি যদি কমপ্লিটলি ইনকম্পিটেন্ট হয়ে যাই তাহলে কিন্তু আমরা এটাকে মোকাবেলা করতে পারবো না তো এই জায়গায় আমাদেরকে জাতীয় ভাবে চোখ দিতে হবে যে আমি রাজনীতি সচেতন থাকবো কিন্তু সকল জায়গায় পলিটিক্যাল সকল জায়গায় দলবাজি এই জায়গায় যাওয়া যাবে না দেখেন আওয়ামী লীগ এত বড় একটা পলিটিক্যাল পার্টি ছিল তারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিচ্ছে আপনার একানব্বই পরে আমাদের গণতান্ত্রিক নির্বাচনে প্রত্যেকটা নির্বাচনে তারা ভোট পাইছে যে নির্বাচনে হারছে সেই নির্বাচনেও আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট পাইছে তো এত বড় একটা পলিটিক্যাল পার্টি কিভাবে উঠলো একটা ওয়েতে সেটা হলো যে যারা আওয়ামী লীগকে সমর্থন করতো রাজনীতি করতো তাদের পার্টি যখন আকাম বুকাম করছে তখনও তার সমর্থন প্রত্যাহার করে নেই যদি একটা দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ তার মস্তিষ্ক এবং তার নীতিবোধ কোনো একটা দলের কাছে বন্ধক দিয়ে দেয় যে তুমি চুরি করো ডাকাতি করো বদমাইশি করো ঘুম করো খুন করো করাপশন করো ডাজন ম্যাডাম আমি তোমার সমর্থন করেই যাব তাহলে তো কোনোদিন দিন

তার নিজের দলের অন্যায়কে সে সমালোচনা করবে এবং রাজনৈতিক মতবেদ লেভেলের ডিসকাশনে আসতে হবে এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস তার পোস্ট হবে যে আমরা একটা সুস্থ পরিবেশের মধ্যে এই পলিসি লেভেলের আলাপ আলোচনা আমরা করতে চাই এবং এই পরিবর্তনটা আমরা করতে চাই জুলাইকে সামনে রেখে যেহেতু জুলাই একটা অসাধারণ মোমেন্ট যেই মোমেন্টে আমাদের তরুণরা রাস্তায় নামছে বুকের রক্ত দিছে আন্দোলন করছে তাদের যে সাহস যে কমিটমেন্ট যে স্বপ্ন যে ছিল এটা আমাদের এই টোটাল জেনারেশনকে আগামী কয়েক ডেকেইস ইনশাআল্লাহ অনুপ্রেরণা দেবে এই কারণে জুলাইকে আমাদের ইতিহাসে একটা রিভার্সিবল ঘটনা বানাইতে হবে যে আমি সামনের দিকে গেছি এখান থেকে আর ফেরত আসতে পারবো না এই রিভার্সিবল ঘটনা বানানোর জন্য আমাদের যেটা প্রথম কাজ করতে হবে সেটা হচ্ছে জুলাইয়ের একটা ঘোষণাপত্র লাগবে দেখেন উনিশশো সালে যখন মুসলিম লীগ লাহোর প্রস্তাবতাউশন ছিল আমাদের মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালের এপ্রিলে তৎকালীন সরকার আপনার মুক্তিযুদ্ধের ঘোষণা পত্র দিচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে যদি আপনি যান আমেরিকার যখন ফ্রিডম ফাইট হয়েছে তাদের সেখানে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স ছিল তো আজকে আমাদের একটা জুলাইয়ের ঘোষণাপত্র লাগবে যেই ঘোষণাপত্র এই তরুণ প্রজন্মের যে আকাঙ্ক্ষা এই দেশকে নিয়ে এই দেশের ভবিষ্যৎকে নিয়ে এই দেশের রাজনীতিকে নিয়ে সেই আকাঙ্ক্ষার একটা বহির যাতে করে আমরা এটাকে সেন্টার করে আমরা আগামী দিনের রাজনীতি আমরা তৈরি করতে পারি সেকেন্ড আমাদের রাজনীতির সিস্টেমের একটা সংস্কার এই সংস্কারটা অনেকে ঠিকঠাক মতো উপলব্ধি করতে পারে না কেউ এটা বলার চেষ্টা করে যে হাসিনার সময় গণতন্ত্র ছিল না কাজে আমরা এখন একটা গণতান্ত্রিক ইলেকশন দিয়ে দিই দিয়ে দিলে তো আমাদের রাজনীতি আবার ঠিকঠাক মতো চলবে কিন্তু এখানে ফিলসফিটা হলো যে আমাদের যে কনস্টিটিউশনাল সিস্টেম যেই পদ্ধতিতে আমাদের সরকার ব্যবস্থা চলে এই সিস্টেমের মধ্য দিয়া যেহেতু শেখ হাসিনা তৈরি হয়েছে তাহলে কোথাও না কোথাও এই সিস্টেমের মধ্যে লিমিটেশন আছে প্রবলেম আছে আছে তো আমরা যদি এইটাকে প্রপারলি এভালুয়েট করে কিছু কিছু জায়গায় কিছু লুকভোগ বন্ধ করতে পারি স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করতে পারি তাহলে আমাদের আগামী গণতান্ত্রিক সরকার অতীতের গণতান্ত্রিক সরকারের নট আমরা এই চেঞ্জগুলোকে একটু অনেস্টলি একটু সিনসিয়ারলি আমরা দেখব এই কারণে আজকে আমরা জুলাই সনদের কথা বলতেছি যে রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা করে একটা কনসেন্সে আসবে যে কিছু কিছু পরিবর্তন আমরা একই করবো

প্রধানমন্ত্রী নির্বাচিত প্রধানমন্ত্রী এক ব্যক্তি যেন দুইবারের বেশি থাকতে না পারে এটা ব্যাপারে একদম ঐক্যমত হয়েছে বিচার বিভাগে ইন্টারভেনশনের জন্য যাতে সিনিয়রিটি বায়োলেট করে প্রধান বিচারপতি না করতে পারে এটার ব্যাপারে ইন্টারভেনশন হয়েছে সো এটা ওয়ান্ডারফুল জিনিস একটা জিনিস আমাদের বাকি আছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হলো সংসদের উচ্চ কক্ষ সংসদের ব্যাপারে দুইটা ধারণা আছে একটা ধারণা হলো যে ঠিক আছে আমি সংসদের একটা উচ্চকক্ষ কক্ষ করবো এটাকে টেকনোক্র্যাট লোকদেরকে নিয়ে আসবো যারা সরাসরি পলিটিক্স করে না নির্বাচন করে না তো আমি যদি শুধু টেকনোক্র্যাট লোকদেরকে নিয়ে আসি তাহলে উচ্চকক্ষ নিম্নকক্ষের সাথে কোনো ব্যালেন্স তৈরি করবে না কেন তৈরি করবে না উচ্চকক্ষে আমি পার্সেন্টেজ কিভাবে দিব এই যে টেকনোক্র্যাট কোন দল থেকে আসবে তো একটা প্রস্তাব হলো যে নিম্নকক্ষে যার যতগুলো আসন থাকবে ওই অনুপাতে হবে কারণ আমি ইলেকশন করলাম আমি নিম্নকক্ষে আড়াইশো সিট পাইলাম আমার রুট মেজরিটি আর বিরোধী দল পঞ্চাশ সিট পাইলাম তাহলে উচ্চকক্ষে গিয়েও ওই আপনার মানে পঞ্চাশ ডিভাইড বাই তিনশো যে পার্সেন্টেজ হয় ওই পার্সেন্টেজের বিরোধী দল সিট পাবে আর আমার আড়াইশো পার্সেন্টেজ আমি সিট পাবো তাহলে আমার নিম্নকক্ষে যদি আশি পার্সেন্ট থাকে উচ্চকক্ষ আমার আশি থাকে থাকবে তাহলে আমার নিম্নকক্ষ ক্ষমতা আছে উচ্চকক্ষ ক্ষমতা আছে তাহলে তো চেক অ্যান্ড ব্যালেন্স হলো না আমি যদি চেক অ্যান্ড ব্যালেন্স করতে চাই তাহলে উচ্চকক্ষের কম্পোজিশন নিম্নকক্ষের কম্পোজিশন থেকে আলাদা হইতে হবে আলাদা করার দুইটা প্রক্রিয়া আছে একটা প্রক্রিয়া হলো যে আমি ইলেকশনটা আলাদা করে দিব লোকেরা দুই জায়গায় ভোট দিবে তারপরে জনগণ ডিসাইড করবে যে আমি দুই জায়গায় এক পার্টিকে মেজরিটি দেব কিনা তারপরে হইতে পারে যে সময় আমাদের লিটারেসি তৈরি হবে ভোটারদের মধ্যে যে আমি নিম্ন এক পার্টির ভোট দিব উচ্চ কক্ষে আমি আরেক পার্টির ভোট দিব এটা হলো একটা ভয় আরেকটা হলো যে আমি ইলেকশন ডিজাইনের মধ্যে এমন কিছু আনবো যাতে উচ্চকক্ষের কম্পোজিশন আলাদা হয় যদি উচ্চকক্ষে আমি পিআর দেই আর নিম্নকক্ষে যদি সরাসরি নির্বাচন হয় তাহলে নিম্নকক্ষে যে আড়াইশো সিট পাইছে সে তো উচ্চ সত্তর পার্সেন্ট ভোট পাবে না তারপর উচ্চ কক্ষের সরকারি এবং বিরোধী দল কাছাকাছি থাকবে কাছাকাছি থাকলে উচ্চ কক্ষে যাইয়া তারা আলাপ আলোচনা করতে বাধ্য হবে তাহলে কক্ষের সরকার প্রধান কি হবে এটা এটা নির্ধারিত হবে কিন্তু উচ্চ কক্ষে আমি উচ্চ কক্ষে যেতে হবে প্রধান বিচারপতির নিয়ম উচ্চ কক্ষে হবে প্রধান নির্বাচন কমিশনের নিয়ম উচ্চ কক্ষে হবে এইভাবে কিছু সিলেক্টিভ জায়গা যদি আমি উচ্চ কক্ষে দেই এবং উচ্চ যদি ডিফারেন্ট কম্পোজিশন থাকে তাহলে আমাদের সংসদের মধ্যে একটা ব্যালেন্স এবং এর পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ হল বিচার বিভাগ বিচার বিভাগ কিভাবে স্বাধীনভাবে কাজ করবে সেটা নিয়ে আমাদের সিরিয়াস করতে হবে বিচার বিভাগের সচিবালয় আমাদের সেখান থেকে আলাদা করে দিতে হবে যে প্রধান বিচারপতি তার সচিবালয় দিয়ে ডিল করবেন যে নিম্ন আদালতের বিচারপতি কিভাবে পদোন্নতি হবে কিভাবে নিয়োগ হবে প্রধানমন্ত্রীর অফিস এটাকে ডিল করবেন না তো রাষ্ট্রের মধ্যে যদি বিচার বিভাগ আলাদা থাকে প্রপারলি ফাংশন করে সংসদে যদি আমরা নিম্ন কক্ষ এবং উচ্চকক্ষের মধ্যে একটা ব্যালেন্স তৈরি করতে পারি দুইবারের বেশি কেউ যদি প্রধানমন্ত্রী হইতে না পারে এবং আমরা মোটামুটি একটা ভালো রাজনৈতিক সংস্কৃতি তৈরি করে একটা জাতীয় ঐক্যের জায়গায় চাইতে পারি তাহলে আগামী দিনে আমাদের গণতান্ত্রিক পরিবেশটা আমাদের অতীতের চাইতে ভালো হবে তো জুলাইয়ে এই যে আলাপ আলোচনা হইতেছে এবং এর মধ্য দিয়া জুলাইয়ের সনদের জায়গায় যাওয়া এইটা আমি মনে করি সবচেয়ে বড় পয়েন্ট এখন দেখো রাজনীতিতে নানান সময় ছোটখাটো বিভিন্ন ইস্যু উঠে ইমোশন উঠে এই হাইপের মধ্যে যেন আমাদের ছাত্র সমাজ না যায় আপনাদের চোখ থাকতে হবে প্রেসাইড জায়গায় কোন বড় পরিবর্তন আমার দেশের রাজনীতিটাকে রিয়েলি রিয়েলি বদলায় দিবে আমার প্রায়োরিটি থাকতে হবে সেই না তো জাতীয় রাজনীতিতে আমরা যদি জুলাইয়ের ঘোষণাপত্র পাই আমরা যদি এই কনস্টিটিউশনাল রিফর্মের আলাপ আলোচনার মধ্য দিয়ে জুলাইয়ের সনদ পাই এবং তারপর একটা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সিস্টেমে ব্যাক করতে পারি তাইলে আমরা মোটামুটিভাবে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা আমরা সেটার একটা বাস্তবায়ন করতে পারি এবং ক্যাম্পাসে ক্যাম্পাসের ছাত্র রাজনীতিকে কখনোই আমাদের আগের পর্যায়ে নেওয়া যাবে না আমি ব্যক্তিগতভাবে ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে এটা আমার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে যে আমাদের ক্যাম্পাসের সারা জীবন পলিটিক্যাল পার্টিগুলো একজন আরেকজনের সাথে বারবার করে আমাদের খাস খারাপ এই খাসপথ যদি পরিবর্তন না হয় তাহলে ছাত্র রাজনীতি বন্ধ থাকা ভালো আর যদি ছাত্র রাজনীতি থাকতে হবে তাহলে ছাত্র সংসদের নির্বাচন লাগবে ক্যাম্পাসে আধিপত্য থাকতে পারবে না সিটের ম্যানেজমেন্ট শিক্ষকদের মাধ্যমে হবে আমার অত্যন্ত আগলি এবং ডিসকাস্টিং লাগে যে বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্র পড়তে যাবে এবং তাকে আরেকজন ছাত্র শারীরিকভাবে নির্যাতন করবে এইটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনোভাবেই প্রদারপন হওয়া উচিত না ছাত্রদের কাছে হওয়া উচিত না শিক্ষকদের কাছে হওয়া উচিত না তাদের সেই ফিল করা উচিত যে তারা একটা বিশ্ববিদ্যালয়ে পড়ায় এবং সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শারীরিকভাবে নির্যাতিত হয় বিশ্ববিদ্যালয়ে যারা নাই যারা পাশ করে গেছে তাদের সামাজিক পরিসরে দলের বিয়ন্ডে যাইয়া তাদের ভয়েস রেস করা উচিত যে বিশ্ববিদ্যালয় সন্ত্রাসের জায়গা না যদি আমরা ক্যাম্পাসে এই পরিবেশটা পরিবর্তন করতে পারি ছাত্র রাজনীতি ভালো হয় এবং ছাত্ররা জাতীয়ভাবে জাতীয় রাজনীতির কয়েকটা জায়গায় তাদের চোখ থাকে তাহলে জুলাইয়ের মধ্য দিয়ে আমরা সত্যি সত্যি বাংলাদেশের রাজনীতির একটা পরিবর্তন করতে পারব আজকে দেখেন জুলাইয়ের মধ্য দিয়ে কত বড় পরিবর্তন হয়ে গেছে সকল রাজনৈতিক দল এখানে বেনিফিট হয়েছে সাধারণ ছাত্ররা বেনিফিট হয়েছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গেছি জগন্নাথে গেছি আপনাদের এখানে আসলাম এই যে স্বাধীন পরিবেশ যে আমার মাথার উপরে কেউ মাস্তানি করতেছে না এটা তো জুলাই না হলে আমরা পাইতাম না আজকে দেখেন বিএনপি আমাদের বড় রাজনৈতিক দল

এবং একটা এন্টায়ার তরুণ প্রজন্মের কাছে আমাদের সবার দিন যে সাহসিকতা তারা দেখাইছে যে বিপ্লব তারা করছে এই ঋণের প্রতি আমাদের এখন সবার কৃতজ্ঞতা এবং এই কৃতজ্ঞতা হবে প্র্যাকটিস হবে যে আমি এটাকে অ্যাবিউজ করবো না আমার ব্যক্তিগত দলীয় স্বার্থে আমি এটাকে ব্যবহার করবো না বরং আমি এটাকে আমার জাতীয় স্বার্থে সবাইকে সাথে নিয়ে এই দেশটাকে ডেভেলপ করার জন্য আমি কাজে লাগছি এই কৃতজ্ঞতা পত্রু যদি আমরা সকল জায়গা থেকে সিনসিয়ারলি পালন করি তাহলে আমাদের দেশটা আসলেই বদলায় যাবে এখানে আমি একটা কথা বলে আমার বক্তব্য শেষ করবো অনেক সময় আমরা থিওরিটিক্যালি এটা বলি এরা যে আমরা দেশ বদলায় যাবে দেশ উন্নত হবে আর কতদিন আমরা দরিদ্র দেশ থাকব কিন্তু একেবারে প্র্যাকটিক্যালি আপনি যদি হিস্ট্রিতে যান একটা দেশের আমূল পরিবর্তনের জন্য অনেক টাইম লাগে না দশ বছর বিশ বছর ধরেন পঁচিশ থেকে তিরিশ বছরের উইন্ডোর মধ্যে যে পঁচিশ বা তিরিশ বছরের উইন্ডোর মধ্যে একটা দেশ একেবারে আঙুলভাবে পরিবর্তন হয়েছে এইরকম এক্সাম্পল পৃথিবীতে অনেক আছে আপনি যদি জাপানের উদাহরণ দেখেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপানের অবস্থা অত্যন্ত খারাপ ছিল কয়েক মধ্যে তারা উন্নত বিশ্ব হয়ে গেছে একেবারে আপনার ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যতখানি ডেভেলপ তারা ততখানি ডেভেলপড হয়েছে আমাদের এশিয়ায় আপনি যদি সিঙ্গাপুর দেখেন মালয়েশিয়া যদি দেখেন ইউ সি মানে হলো যে আমার বয়স যদি পঁচিশ বছর হয় এবং আমি যদি সত্যিকার অর্থে একটা ভালো রাজনীতি পাই তাহলে আমার বয়স যখন পঞ্চাশ বছর হবে তখন আই উট বি লিভিং ইন দ্য সেম কান্ট্রি এটাকে আমাদের ভিজিবল করতে হয় যে আমার ছোটবেলায় আমি যার মধ্যে বড় হয়েছি আমার সন্তান ওই একই দুষ্ট চক্রের রাজনীতির মধ্যে বড় হবে না এবং এটা পসিবল এখন এটা আরো বেশি পসিবল কারণ আমাদের একটা বিশাল ইয়াং ফোর্স আছে এই তরুণ প্রজন্মকে যদি একটা কম্পিটেন্ট লিডারশিপ তার নেতৃত্ব দিতে পারে তাহলে উইদিন সত্যিকার অর্থে আমরা এই দেশটাকে বদলায় দিতে পারি আমি যখন ক্যানাডায় পড়তে গেছি তখন একটা খুব অট কোশ্চেনের মুখ মুখোমুখি হতাম প্রায় আমি যখন পিএইচডি করতে গেছি পাশাপাশি আমার লোকের তুমি এই দেশে পিএইচডি করতে আসবে তাহলে সে মনে হয় আর চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ বিশাল খুশি সে আমরা এদিকে তা আসছি কেন তো তারা তো এটা কমপ্লেন করতে পারে না ধর ইউকে থেকে একজন আমেরিকাতে পিএইচডি করতে গেছে তার এদিকে তো তোমার দেশে তো সবই আসছে তুমি এখানে কেন আসছো তো এই যে আমরা একটা দরিদ্র দেশ থেকে এখন পড়াশোনা করতে যাই আমার সন্তানও যদি সেই দরিদ্র দেশ থেকে পড়াশোনা করতে যাই এক জেনারেশন পরে এটা তো অত্যন্ত আনফর্চুনেট থাকা উচিত না তো আজকে আমরা যেই ক্রিটিক্যাল মোমেন্টে দাঁড়ায় আছি যেই অসাধারণ ইয়াং জেনারেশন আমাদের সামনে আছে যারা অসাধারণ সাহস দেখাইয়া একটা গভর্নমেন্টকে তার জায়গা থেকে সরাই দিচ্ছে একটা আঞ্চলিক আধিপত্যবাদী সরকার যার পিছনে বিদেশি শক্তি ছিল তাকে সরাই দিচ্ছে এই তরুণ প্রজন্ম যদি প্রপারলি কাজ করতে পারে তার ভালো নেতৃত্ব থাকে ভালো লিডারশিপ থাকে ভালো পলিটিক্যাল সিস্টেম থাকে তাহলে দুই তিন দশকের মধ্যে এই দেশকে সত্যিকার অর্থ পরিবর্তন করি আমি এখনো মাঝে মধ্যে জুলাইয়ের ভিডিও দেখি আমি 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 তরুণদের চোখ দেখতে চাই তাদের বিশ্বাস তাদের স্বপ্ন তাদের যে আত্মবিশ্বাস এটা আমাকে অত্যন্ত অনুপ্রেরণা দেয় এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ ইনশাআল্লাহ আপনাদের হাত ধইরা আপনাদের জেনারেশনের হাত ধরিয়া বদলা যাবে ইনশাআল্লাহ আল্লাহ সুবাহ তালা আমাদের উপর রহম করুক যাতে করে আমরা সবাই মিলে আমাদের মাতৃভূমি আমাদের দেশকে বিশ্বের দরবারে একটা শক্তিশালী এবং অনুকরণীয় জাতি এবং দেশে পরিণত করতে পারি আসসালামু আলাইকুম অনন্ত